বাবা মারা গেছেন, ব্যাংকের বড় কর্মকর্তা ছিলেন, শিল্পপতি ছিলেন, ব্যবসায়ী ছিলেন। বাবার লাশ দাফন দেওয়ার আগে ছেলে মেয়েরা ভাগাভাগি করছে, মারামারি করছে, কয় যে আগে টাকা ভাগ করো, জমি ভাগ করো, দোকান ভাগ করো, তারপরে দাফন হবে। ব্যাংকে যেটা রেখে আসলাম, ঢাকা শহরে ভিটামাটি রেখে আসলাম, দালান কোঠা প্লট ফ্ল্যাট রেখে যাই রেখে আসলাম, আজকে যখন কবরে আসলাম আমার সাথে তো একটা পয়সাও আনতে পারলাম না, সব আমার ছেলে মেয়ে আত্মীয় স্বজনের জন্য রেখে এলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। কার কথা? ওয়ানফিকু ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমরের সিগা, আল্লাহর পক্ষ থেকে সরাসরি আদেশ। আল্লাহর পক্ষ থেকে কি আদেশ নাকি অনুরোধ? আদেশ। ও আনফিকু, তোমরা ব্যয় করো। আমরা আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ আমরা কিসের থেকে ব্যয় করব, কোথায় থেকে খরচ করব, কোথায় থেকে দান সদকা করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা তোমাদের বাপদাদার সম্পত্তি থেকে ব্যয় করার দরকার নাই, দান সদকা করার দরকার নাই, বরং আমি আল্লাহ তোমার যে রিজিক দান করেছি, আমি আল্লাহ নিজের অনুগ্রহে, নিজের দয়ায়, নিজের মায়ায় তোমার যে টাকা পয়সার মালিক বানিয়েছি, ধন সম্পদের মালিক বানিয়েছি, আমার দেওয়া অনুগ্রহ, আমার দেওয়া সম্পদ থেকে তোমরা ব্যয় করো, সদকা করো, দান করো। যেরকম সুবহানাল্লাহ। এই যে জায়গা জমিন, ধন সম্পদ, এগুলো কি আমাদের নাকি আল্লাহর দেওয়া? জোরে বলেন। এই জমিন কিয়ামত পর্যন্ত থাকবে, দুনিয়ার সৃষ্টির সূচনা লগ্ন থেকে আজও পর্যন্ত আছে। এই জমিনের মালিক দলিলের মধ্যে আমার বাবার নাম ছিল, ঠিক কিনা বলেন? আমার বাবার আগে আমার দাদার নাম ছিল, দাদার আগে তার বাবার নাম ছিল, এইভাবে করে আদম আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকের নাম ছিল। দলিলের মধ্যে নামের পরিবর্তন হয়েছে, কিন্তু জমিন কিন্তু জমিনের জায়গা এখনো আছে না না? জায়গা কিন্তু জায়গার মধ্যেই, শুধুমাত্র দলিলের মধ্যে নামের পরিবর্তন হয়, হয় কিনা বলেন?
এক সময় এই পুরো এলাকার মধ্যে হয়তো একটা বিল্ডিং ছিল না, সবগুলা টিনের ঘর ছিল। আবার এমন এক সময় ছিল যখন কোনো টিনের ঘর ছিল না, সবগুলো সনের ঘর ছিল, ঠিক কিনা বলেন? আজ আমাদেরকে বিল্ডিং এর মালিক বানিয়েছেন কে? ব্যবসা প্রতিষ্ঠানের মালিক বানিয়েছেন কে? জায়গা জমিনের মালিক বানিয়েছেন কে? ওই আল্লাহ এই কথাটাই বলছেন, তুমি তোমার বাপের সম্পদ থেকে দিও না, তুমি তোমার দাদার রেখে দেওয়া সম্পদ থেকে দিও না, বরং মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমারে যেটা দিছি সেটা থেকে আমার রাস্তায় দান করো। যেরকম সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করবেন, আল্লাহ কখন দিব, কোন সময় দান করব? আল্লাহ রাব্বুল আলামিন জবাবটা দিয়ে দিচ্ছেন, একই আয়াতের মধ্যে প্রশ্ন, একই আয়াতের মধ্যে জবাব। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মরণ আসার আগে নাকি মরণ আসার পরে? জোরে বলেন। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মরণ আসার আগে। তার কারণ হলো মরণ আসার, মরণের পরে তুমি আফসোস করবে, আল্লাহ যদি আমার একটু সুযোগ দিতা, ব্যাংকের মধ্যে দুই কোটি টাকা রেখে এসেছি, আল্লাহ গো পরকালের জীবনটা এত কষ্টকর, পরকালে এত বেশি আমলের প্রয়োজন, যদি জানতাম তাহলে ওই ওই দুই কোটি টাকা থেকে পঞ্চাশ লক্ষ তোমার কোরআনের জন্য দিয়ে আসতাম, ঠিক কিনা বলেন? তার কারণ হলো ব্যাংকে যেটা রেখে আসলাম, ঢাকা শহরে ভিটামাটি রেখে আসলাম, দালান কোটা প্লট ফ্ল্যাট রেখে যাই রেখে আসলাম, আজকে যখন কবরে আসলাম আমার সাথে তো একটা পয়সাও আনতে পারলাম না, সব আমার ছেলে মেয়ে আত্মীয় স্বজনের জন্য রেখে এলাম। আমার দেশে মাঝে মাঝে এমনও দেখি, মাঝে মাঝে এমন সময় আমরা দেখি বাবা মারা গেছেন, ব্যাংকের বড় কর্মকর্তা ছিলেন, শিল্পপতি ছিলেন, ব্যবসায়ী ছিলেন, বাবার লাশ দাফন দেওয়ার আগে ছেলে মেয়েরা ভাগাভাগি করছে, মারামারি করছে, কয় যে আগে টাকা ভাগ করো, জমি ভাগ করো, দোকান ভাগ করো, তারপরে দাফন হবে। বিশ্বাস করুন, এরকম হয়েছে কি হয় নাই? লক্ষ্মীপুর হয়েছে, লক্ষ্মীপুর হয়েছে। একানব্বই বছর বয়সী বাবাকে উঠানোর মধ্যে চব্বিশ থেকে পঁচিশ ঘন্টা পর্যন্ত লাশ না ধোয়া এই অবস্থায় ফেলে রেখেছে। ছেলে মেয়েরা ভাগাভাগি লাগছে, কয় যে লক্ষ্মীপুর শহরে মার্কেটের মধ্যে দুইটা দোকান, কে কোনটা নিবে আগে ভাগ করো, পরে দাফন হবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তুমি জীবিত থাকতে, তুমি বেঁচে থাকতে তোমারটা তুমি নিজ হাতে দান করো, কারণ তুমি যেটা দান করবে সেটা তোমার বাঁচার উসিলা হয়ে যাবে, বাঁচার কারণ হবে, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহ তাআলা বলছেন, ফায়াকুলা, সে বলবে, রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। কিছু কিছু মানুষ আছে যাদের মৃত্যুর সময় আসলে মালাকুল মউত যখন মাথার কাছে আসে তখন সে বলে, হে আমার রব, হে আমার প্রতিপালক, হে আমার মালিক, হে আমার জীবনদাতা, মৃত্যুদাতা, আমার আরেকটু কেন সময় দিলেন না, আরেকটু সময় আমাকে কেন দেওয়া হলো না? যদি আমাকে আরেকটু সময় দেওয়া হতো তাহলে আমি দান করে সদকা করে নেককারদের কাতারে শামিল হয়ে যেতাম। সুবহানাল্লাহ। এই কথাগুলো মানুষে বলবে। কে বলছেন? মৃত্যুর সময় মালাকুল মউত যখন মাথার কাছে চলে আসবে, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শিল্পপতি, টাকাওয়ালা, পয়সাওয়ালা তখন বলবে, ফায়াকুলা রব্বি লাউ লা লাউ জুদি। লাউ মানে কি? আফসোস আসে না নাই? আফসোস আসে না নাই? আছে। তাহলে মরার পরে মানুষ নয়টা আফসোস করবে, মরার আগে আফসোস করবে কয়টা? সে আফসোসটা হলো, আল্লাহ কেন তুমি আমার আরেকটু সময় দিলে না? যদি সময় পাইতাম তাহলে আমি দান করে সদকা করে আমিও নেককারদের কাতারে শামিল হয়ে যেতাম। সুবহানাল্লাহ। মারা যাওয়ার এক মিনিট আগেও কি সে জানতো যে আজকে তার এখানে মরণ হবে? যদি এই তরুণ, এই ছাত্র, এই যুবক জানতো এক মিনিট পরে আমার মরণ হবে, মালাকুল মউতের সাথে আমার সাক্ষাৎ হবে, তবে সে কি নামাজ ছাড়া থাকতে পারতো না? সুতরাং আমার তরুণ যুবক ভাইয়েরা, মাদক ছেড়ে দাও। আপনাদের রামগঞ্জে মাদক নাই, নেশা নেশাখোর নাই, ইফটিজার নাই, সব আছে। আপনারা কি চান না যে আপনাদের এলাকা থেকে এগুলা চলে যাক? সবাই চান কি চান না? তাহলে এই মাহফিলগুলোই হচ্ছে মূলত সমাজ থেকে ইফটিজিং, সমাজ থেকে মাদক, সমাজ থেকে নেশাখোর, সমাজ থেকে পরকীয়া, সমাজ থেকে জুলুম, সমাজ থেকে অন্যায় অত্যাচারকে দূর করার জন্যই তো প্রত্যেক বছর মাহফিলটা দেওয়া হয়, ঠিক কিনা বলেন? আমার তরুণ যুবক ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটা চমৎকার হাদিস তোমাদের জন্য দিয়েছেন, সেটা হলো এই, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু। কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা স্পেশাল নাম ধরে ডেকে ডেকে আরশের সুশীতল ছায়া তলে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বলেন। কয় শ্রেণীর কথা বলেছি? জোরে বলুন। আমরা সবাই সেই সাত শ্রেণীর বান্দাদের কাতারে শামিল হতে রাজি আছেনি? তার মধ্যে অন্যতম এক শ্রেণীর মানুষ হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই তরুণ, ওই যুবক যেই দুনিয়ার জীবনে তার যৌবনকালকে আল্লাহর ইবাদতে, আল্লাহর বিধান মোতাবেক, আল্লাহর হুকুমের ভিতরে কাটিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। কি বুড়া মানুষের কথা বলছেন না যুবকদের কথা বলছেন? কি হলো, আপনাদের কথা বলতেছেন না? রাসূল কি তরুণদের কথা বলেছেন নাকি বৃদ্ধদের কথা বলেছেন? তরুণদের কি সম্মান, তরুণদের কি মর্যাদা। হ্যাঁ আমার ছাত্র ভাইয়েরা, একটু কান খাড়া করে শুনুন। ইসলাম, ইসলামের এই অগ্রযাত্রা, ইসলামের এই সুদিন আমাদের মতো তরুণ, আপনাদের মতো তরুণ যুবকদের রক্তের উপর দিয়েই ইসলাম এ পর্যন্ত এসেছে। সুবহানাল্লাহ বলেন। ইসলামের তরুণদের রয়েছে অনেক সোনালী অতীত, ঠিক কিনা বলেন? সোনালী ইতিহাস রয়েছে। তার মধ্যে আমি ছোট্ট একটা ঘটনা বলে আমার সামনে যাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দ্বীনি মাজলিসে কথাবার্তা বলছেন। কথা বলতে বলতে নবীজির মুখ নিঃসৃত মহামূল্যবান কথাগুলো শোনার জন্য সমস্ত সাহাবায়ে কেরাম বিভিন্ন স্থান থেকে যিনি যেখানে ছিলেন তিনি সেখান থেকে ছুটে এসে জায়গা মতো বসে গেলেন। সর্বশেষ একজন সাহাবী আসলেন, তরুণ যুবক সাহাবী, নাম হচ্ছেন হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবার শেষে তিনি আসলেন, বসার কোনো জায়গা নাই, যেই জায়গার বসবেন সব ওই খালি জায়গাগুলো সবাই পূরণ করে ফেলেছেন। বসার জায়গা না পেয়ে তরুণ যুবক সাহাবী জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে থাকলেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি পড়ে গেল সেই যুবক সাহাবীর দিকে। নবীজি বললেন, জারির দাঁড়িয়ে আছে কেন? জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহকে বসার জন্য কোনো জায়গা নাই, জায়গা পাচ্ছি না। আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে নিজের গায়ের থেকে পবিত্র চাদর মোবারক খানা খুলে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে নিক্ষেপ করে বললেন, জারির, আমার চাদরটাকে বিছায়া চাদরের মধ্যে বসে পড়ো। ও আমার তরুণ, ও আমার যুবক, ও আমার ছাত্র ভাইয়েরা, একটু কান খাড়া করে শুনুন। রাসূল আমাদেরকে কি মর্যাদা দিয়েছেন, ইসলাম আমাদেরকে কি সম্মান দিয়েছেন, কোরআন আমাদেরকে কি মর্যাদা দিয়েছেন, একটু শোনার চেষ্টা করেন। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরখানাকে হাতের মধ্যে পেয়ে মুখের মধ্যে নিলেন, চুমা খাইলেন, বুকের মধ্যে জড়ালেন। এরপরে বললেন, আকরামাকাল্লাহ আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ।
ও আল্লাহর রাসূল, আপনি যেমন করে আমাকে সম্মানিত করেছেন, আল্লাহ আপনাকে সম্মানিত করুন। আপনার চাদরের মধ্যে বসবো, আপনি বিশ্বনবী, সুবহানাল্লাহ বলেন। আমার তরুণ যুবক ভাইয়েরা, আজ আছেন, আজ আছেন, আগামীকাল পর্যন্ত বাঁচার গ্যারান্টি আছে? আছে। এখান থেকে মোটরসাইকেল নিয়ে বেরিয়েছেন, বাবা বিদেশ থাকেন, অনেকদিন পর্যন্ত কান্নাকাটি করলেন, মায়ের পিছনে পিছনে মাকে জ্বালাতন করলেন, আব্বাকে বলেন না আমার জন্য একটা হুন্ডা কিনে দিতে, বলে না? নতুন মোটরসাইকেল রামগঞ্জ শোরুম থেকে কিনলেন, কিন্তু বাড়িতে আসা পর্যন্ত আপনার সুযোগ হয় নাই। এরকম হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? হয়েছে। এজন্য নিঃশ্বাসটা চলে যাওয়ার আগেই এই হায়াতকে, যৌবনকালকে, তারুণ্যের শক্তিকে আমানত মনে করে আল্লাহর ইবাদতে লাগান। ইনশাআল্লাহ কিয়ামতের কঠিন মুসিবতের দিনে রাসূল বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ঠিকানা হিসাবে আরশ আযীমের নিচে জায়গা রাখবেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দুই নম্বরে নবীজি বলেছেন, অসিহ্হাতাকা ক্বাবলা সুকুমিক, অসুস্থতা আসার আগে সুস্থতাকে কাজে লাগাও। কি আসার আগে? অসুস্থতা আসার আগে সুস্থতাকে কাজে লাগাও। তোমার চাইতে কত তরুণ, তোমার চাইতে কত তরতাজা প্রাণ নোয়াখালী জেনারেল হসপিটালে বেডের মধ্যে জায়গা পাচ্ছে না, বারিন্দার মধ্যে শুয়ে আছে, আছে না নাই? তোমার চাইতে কত বড় বড় শক্তিশালী যুবকরা ফিজি হসপিটালে শুয়ে আছে, আছে না নাই? তোমার চাইতে কত তরুণ, কত তরতাজা প্রাণ ঢাকা মেডিকেল কলেজে শুয়ে আছে, কাতরাইতেছে, আছে না নাই? অতএব অসিহাতাকা ক্বাবলা সুকুমিক, অসুস্থতা আসার আগে, হসপিটালে যাওয়ার আগে, বিছানার মধ্যে গড়াগড়ি করার আগে এই সুস্থতাকে আল্লাহর দেওয়া আমানত মনে করে আল্লাহর ইবাদতে লাগাও। কোন বেনামাজির পিছনে দৌড়াইও না। রাজি আছেন তো? নামাজের পিছনে থাকো। কার পিছনে? নামাজের পিছনে থাকো। তিন নম্বরে অগিনাকা ক্বাবলা ফাকরিক, দারিদ্রতা আসার আগে, দারিদ্রতা আসার আগে, অসচ্ছলতা আসার আগে সচ্ছলতাকে কাজে লাগাও। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বরে হলো অফারাগাকা ক্বাবলা শুগুলিক, ব্যস্ততা আসার আগে, পেরেশানি আসার আগে অবসর সময়কে কাজে লাগাও। এখন হাতে কাজ নাই, এজন্য বসে বসে হারাম জিনিস দেখছো। কিছুক্ষণ পরে যে তোমার এমন একটা সময় আসবে, এই সময়ের কত গুরুত্ব। মালাকুল মউত যখন মাথার কাছে আসবে, বলবে ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। তখন তো তুমি আল্লাহর কাছে, তুমি তো আল্লাহর কাছে বলবে আমারে আর কিছু সময়টা দেন, আর কিছু সময় অবকাশ দিন, দেওয়া হবে? সর্বশেষ ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণ আসার আগে পুরা জীবনকালকে, পুরা হায়াতকে কাজে লাগাও। আমার বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা আমার, এজন্য নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত নাকের মধ্যে আছে, দম যতক্ষণ পর্যন্ত আছে, হায়াত যতক্ষণ পর্যন্ত আছে, আল্লাহর গোলামি, আল্লাহর বন্দেগী, আল্লাহর দাসত্ব, আল্লাহর ইবাদত মানা, আল্লাহর হুকুম মানার সুযোগ ততক্ষণ পর্যন্ত আছে। নিঃশ্বাস চলে গেলে, হায়াত পুড়িয়ে গেলে আর নতুন করে আমল করার, নতুন করে দুনিয়ায় ফিরে আসার কোনো সুযোগ নাই, আছে? এজন্য আল্লাহর বান্দাল আফসোস করবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হাই, যদি পরকালের জন্য কিছু করতাম, কোন কালের জন্য কিছু করতাম? আবার বলেন, কোন কালের জন্য? আফসোস, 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 যদি পরকালের জন্য কিছু জমা করতাম। তিন নম্বর আফসোস হলো সূরা আল হাক্ক, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যখন আমলনামা দেওয়া হবে ইমানদারের সামনের দিক থেকে ডান হাতে আর বেঈমানের পিছনের দিক থেকে বাম হাতে, তখন এই আমলনামা দেখে হতাশ হয়ে যাবে, নিরাশ হয়ে যাবে। আমলনামা হাতের মধ্যে পাওয়ার পর বলবে, আফসোস, আফসোস, যদি আজকে আমাকে আমলনামা না দেওয়া হতো কতই না ভালো হতো। ইমানদারদের আমলনামা দেওয়া হবে কোন হাতে? আরো জোরে বলুন। আর বেঈমানের আমরা কোন হাতে কোন হাতে পেতে চাই? একটু হাতটা আল্লাহর একটু দেখাই। মাশাআল্লাহ, আল্লাহ তুমি হাতটাকে কবুল করো, আমিন। হাত উঠানোটা মূল কথা না, এখানে যদি অন্তত একটু ইমানটাকে জাগ্রত করতে পারি তাহলে আগামী বছর আগামী মাহফিল পর্যন্ত হয়তো আমল থাকবে, ঠিক কিনা বলেন? সবাই আমল নামা ডান হাতে চাই কি চাই না? আল্লাহ কবুল করুন, বলি আমিন। কারণ ইমানদার যারা, বেঈমানরা বলবে হারে আমার জন্য আফসোস, যদি আমারে বাম, যদি আমাকে আজকে আমার আমল নামাটা না দেওয়া হতো। আর ইমানদারকে যখন আমল নামা দেওয়া হবে, ডান হাতে আমলনামা পাওয়ার পরে সে আনন্দে উল্লসিত হয়ে যাবে। আনন্দে উল্লসিত হওয়ার পর বলবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে আমার পরিবারে পরিজনের কাছে যাওয়ার সুযোগ করে দিন। আমি আজ আমার আত্মীয় স্বজন, আমার পিতামাতা, আমার স্ত্রী, আমার কলিজার টুকরা সন্তান, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছে আমি এই সুসংবাদটা দিয়ে আসি। সুবহানাল্লাহ। আর বেঈমানদেরকে যখন আমলনামা দেওয়া হবে, তারা কাউকে দেখানো তো দূরের কথা, বরং নিজেরাই লজ্জিত হয়ে নিজেরা মাটি হয়ে যাওয়ার জন্য বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, যদি আমরা মাটি হয়ে যেতাম, যদি আমরা মাটি হওয়ার সুযোগ থাকবে। চার নম্বর আফসোস হলো সূরাতুল ফুরকানের আঠাশ নম্বর আয়াত কারিমার ভিতর আল্লাহ তাআলা বলেন, ইয়া লাইতানা ইয়া লাইতানা আতা'নাল্লাহা ওয়া আতা'নার রাসূলা। আফসোস, বলেন কি? সবাই বলুন আফসোস। ইয়া লাইতানা, ইয়া লাইতানা, আফসোস আমাদের জন্য, হায় আফসোস, যদি আমরা যদি আমরা দুনিয়ার জীবনে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করতাম কতই না ভালো হতো। এখন আপনাদেরকে যে কথাগুলো শোনাচ্ছি, এগুলো কি মোল্লার নাকি আল্লাহ আল্লাহ রাসূলের? এগুলা মানলে কি সফল নাকি ব্যর্থ? জোরে বলুন। অর্থাৎ আমার মূল কথা হচ্ছে মূল কথা হচ্ছে একটাই, যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস আছে ততক্ষণ পর্যন্ত নেক কাজ করার, আমল করার সুযোগ, নিঃশ্বাস শেষ, আমল করার সুযোগ। সুতরাং আমরা কি মরার পর আফসোস করব নাকি মরার আগে আফসোস করব? আফসোস করবো এই জন্য, যদি সামান্য একটু এক সামান্য একটু নেক আমলও চলে যায়, ছুটে যায়, একটা গুনাহও যদি হয়ে যায়, ইমানদার আফসোস করতে করতে পেরেশান হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ না জানি কিয়ামতের দিন আমারে এই ছোট্ট একটা ভুলের জন্য, ছোট্ট একটা গুনার জন্য আমার পাকড়াও করেন কিনা, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, পঞ্চম নম্বর আফসোস হল, ষষ্ঠ নম্বর আফসোস হল সূরাতুল ফুরকানের সাতাশ নম্বর আয়াতে কারিমার ভিতর আল্লাহ তাআলা বলেন, ইয়া লাইতানি তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, ইয়া লাইতানি ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি আফসোস, বলেন কি আফসোস? আমি যদি দুনিয়ার জীবনে রাসূলের পথ অনুসরণ করতাম, কার পথ? জোরে বলুন কার পথ? আমি যদি দুনিয়ার জীবনে রাসূলের পথ অনুসরণ করতাম, পদাঙ্ক অনুসরণ করতাম, তাহলে আজ আমাকে আফসোসকারীদের দলে শামিল হওয়া লাগতো না। আমি যদি দুনিয়াতে জুলুম না করতাম, আমি যদি দুনিয়াতে গুনাহ না করতাম, আমি যদি দুনিয়াতে মানুষ খুন না করতাম, আমি যদি কারো জায়গা জমি দখল না করতাম, আমি যদি ইফটিজিং না করতাম, আমি যদি মাদক সেবন না করতাম, আমি যদি আমার পিতা মাতার সাথে খারাপ আচরণ না করতাম, তাহলে আজ এই হাসরের ময়দানে আমাকে আফসোসকারীদের কাতারে শামিল হওয়া লাগতো না। ঠিক কিনা বলেন? ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আফসোস আমার জন্য, দুর্ভোগ আমার জন্য, হতাশ আমার জন্য, আমি যদি দুনিয়ার জীবনে সেই রাসূলের পথ অনুসরণ করতাম, যে রাসূলের পথ অনুসরণ করলে, যে রাসূলের অনুকরণ করলে, আনুগত্য করলে দুনিয়াও সফল, আখিরাতও সফল। وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مِنَ النَّبِيِّينَ مِنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ وَحَسُنَ أُولَٰئِكَ رَفِيقًا। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে শুধু একাই রাখবেন না, বরং এমন জান্নাতে আল্লাহ তাকে মেহমান বানাবেন যেই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ প্রাপ্ত প্রথম শ্রেণীর প্রথম ক্যাটাগরির জান্নাতি মেহমান নবী এবং রাসূলরা থাকবে। জান্নাতের মধ্যে পরকালে নবী রাসূলদের সাথে থাকতে রাজি আছেন তো সবাই? সবাই রাজি আছেন? হাত নামান। পরকালে নবী রাসূলদের সাথে জান্নাতে থাকতে হলে দুনিয়ার জীবনে নবী রাসূলদের পথ অনুসরণ করা লাগবে। সব কথার মূল কথা হলো এটা, আপনি যদি আপনি যদি পরকালে জান্নাতে যেতে চান, তাহলে এই দুনিয়ার সমাজটাকেও জান্নাতি বানাবার চেষ্টা করতে হবে। আপনি যদি নবী রাসূলদের সাথে জান্নাতে থাকতে চান, তাহলে মরার আগে মৃত্যু পর্যন্ত পুরা জীবনটাকে নবী রাসূলদের আদর্শের ভিতরে আপনাকে কাটাতে হবে।
ঠিক কিনা বলেন? আর না হলে কিন্তু ওই যে আফসোস লীগ, কি লীগ? আরো জোরে বলুন। আমাদের দেশে বিভিন্ন রকম আছে, প্রজন্ম লীগ, ছাত্র লীগ, আমি এদেরকে ছাত্র বলি না, সন্ত্রাসী লীগ, ঠিক কিনা বলেন? হাতুড়া লীগ আছে না নাই? Tokai League, helmet League, garments League, এরপরে কয়েকদিন আগে বাইরে আনসার লীগ, ঠিক কিনা বলেন? একবার এক এক সুরতে আসে, দেখি কিছু করতে পারি কিনা। যতই চেষ্টা করো মনু, আর রাস্তায় দাঁড়াবার সুযোগ দেওয়া হবে না, ঠিক কিনা মুসলমান? যেই সুরতে আসে না কেন কোনো লাভ হবে না। এখন তোমাদের সময় হলো আফসোসের সময়। দীর্ঘ ষোলোটা বছর যদি তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিধান মোতাবেক চলতে, দীর্ঘ ষোলোটা বছর যদি তোমরা দেশ দেশের মানুষকে শান্তিতে ঘুমাতে দিতে, দীর্ঘ ষোলোটা বছর যদি তোমরা গুম না করতে, খুন না করতে, অত্যাচার না করতে, দর্শন না করতে, লুটপাট না করতে, তাহলে এখন তোমাদেরকে আফসোসকারীদের কাতারে সামিল হওয়া লাগতো না। এখন তোমরা আফসোস কি আফসোস করবে, কি করবে? আফসোস করবে। আর যারা ষোলোটা বছর পর্যন্ত সীমাহীন জুলুম নির্যাতনের মধ্যে, নিষ্পেষণের মধ্যে দিন কাটিয়েছে, ওরা কি এখন আফসোস করে নাকি আনন্দ করে? আনন্দ করে। একটু জিকিরের সাথে সামনের দিকে খালি জায়গাগুলো পূরণ করুন। হুজুরে চলে আসতেছেন, আমার সময় শেষ।